আজ অনেক দিন বাদে আপনাদের সাথে আমার ট্যুরের ভিডিওগুলো শেয়ার করব। জানি এটার অনেক দিন হয়ে গিয়েছে, কারণ আপনারা অলরেডি ইতিমধ্যে অনেক রিলস দেখে ফেলেছেন যে আমি কিছুদিন আগে নায়াগ্রা ঘুরে এসেছি। এখনও ব্লগ আপলোড দেওয়া হয়নি। যাই হোক, আজকে থেকে একটু একটু করে ট্রাই করব আপনাদের সাথে আমার নায়াগ্রার বাফলোর সুন্দর সুন্দর মুহূর্তগুলো একটু একটু করে শেয়ার করার। সো সবাই এনজয় করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সেদিন আমরা মাঝরাতেই রওনা দিয়েছিলাম। আমাদের প্ল্যানই ছিল কাজ শেষ করে তারপরে হচ্ছে মাঝরাতের দিকে একটু রওনা দিব। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার আপু হচ্ছে সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তারপরে আমি আপুর বাসায় চলে এসেছি, সেখান থেকেই মূলত আসলে রেডি হয়েছি। ট্যুরে যাওয়ার আগের টাইমগুলো অনেক এক্সাইটমেন্ট কাজ করে, অনেক প্ল্যান ছিল এই বাফেলো ট্যুর নিয়ে, আর অবশেষে আমাদের সেই প্ল্যান সাকসেস হয়েই গেল। আর মাঝরাতে জার্নি করার ব্যাপারটা আমার কাছে বরাবরই ভালো লাগতো, কারণ আপনারা হয়তো আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখলে দেখবেন যে বাংলাদেশে যতই আমি বড় ট্যুর দিয়েছি মাঝরাতেই আমরা রওনা দিয়েছি। যাই হোক, এই তো মানে রওনা দিতে দিতে আমাদের ভোর অলমোস্ট 5টা বেজে গিয়েছে, সরি 4টা বেজে গিয়েছে। আর যখনই একটু আলো ফুটেছে বাইরে তখন ওয়েদারটা এত সুন্দর ছিল, আমার খুব বেশি ভালো লাগতেছিল, কারণ আমি সেই লেভেলের একটা ঘুম দিয়ে উঠেছি, অনেকটা ফ্রেশ লাগতেছিল।
যেতে চাই সুখেরই দেশে হারিয়ে।
নিউইর্য়ক সিটিতে আসার পরে আমার এই প্রথমবার হচ্ছে আউট স্টেটে ঘুরতে যাওয়া। এর আগে কখনো এভাবে যাওয়া হয়নি। 3-4 দিনের জন্য আসলে যাওয়াটা খুবই মজার ছিল। আর যেহেতু প্ল্যানটা ছিল অনেক দিনের, তাই আরও বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো আমরা হচ্ছে মাঝপথে একটু সুন্দর একটা জায়গায় থামিয়ে একটু ব্রেক নিয়েছিলাম, কারণ সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম, রাতের ঘুম না হলে যা হয় আর কি। তো এখান থেকে আমরা একটু টুকটাক কফি, তারপর হচ্ছে হালকা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই প্লেসটাও সুন্দর ছিল, আর একটু ফ্রেশও হয়ে নিয়েছি। তারপরে আবারও সেই লং জার্নি স্টার্ট হয়েছে। আমার কাছে এই প্লেসটা খুবই ভালো লেগেছে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু পিকচার দেওয়া ছিল, এক্সপ্লোর করতে আমার বেশি ভালো লাগে। এটা বরাবরের মতোই ছিল, কোথাও গেলে সুন্দর করে সব কিছু দেখা, ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করা, এটা আমি কখনো বাদ দিই না। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি জানি এটা অনেক দিন আগেরই আপলোড দেওয়ার কথা ছিল, বাট কিছু ব্যস্ততার কারণে বা হচ্ছে কি বলবো অলসতার কারণে দেওয়া হয়নি। তো এই প্লেসটা আমার খুব বেশি ভালো লেগেছে, যেহেতু অনেক রোদ ছিল তাই একটু কালো লাগতে পারে, ব্যাপার না, জায়গাটা অনেক সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে, মনে হয়েছে যেন বারবার এখানে ফিরে যাই। তারপরে আবারও সেই একই জার্নি শুরু। আর জার্নি পথের ভিউগুলো এত সুন্দর ছিল, সব কিছু তো আর ক্যাপচার করা সম্ভব হচ্ছিল না, তাই যতটুকু পেরেছি তাই করেছি। আর ফ্রন্ট সাইড থেকে এগুলো হচ্ছে আমার আপু ভিডিও করেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু।
আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু
আমরা আবারও আরেকটা জায়গায় থেমেছিলাম। আসলে আমরা খুব স্লোলি যাচ্ছিলাম, কারণ আমাদের তেমন একটা তাড়াহুড়া ছিল না, তাই আরেকবার হচ্ছে কফি ব্রেক নিয়ে নিয়েছি। আর আপনাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করবো না তা কী করে হয়। আমার বাফেলো ট্যুরের প্রত্যেকটা মুহূর্ত ছিল একদমই অনেক সুন্দর, যেটা আমার মনের মতো ছিল, ভালো লেগেছে অনেক। আর ফ্যামিলিকে তো অবশ্যই আমি মিস করেছি, অনেক বেশি মিস করেছি, কারণ ফ্যামিলি ছাড়া এই প্রথম কোনো ট্যুর দিয়েছি, তাও আবার দেশের বাহিরে। মানে ভাবতেই অবাক লাগে। আসলে মিস করার মতো অনেক মানুষই ছিল এখানে, যাদেরকে আমি খুব বেশি মিস করেছি। তারপরও আমি যাদের সাথে গিয়েছি তারাও খুব ফ্রেন্ডলি ছিল, অনেক ভালো ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে এই ট্যুরটা। আশা করছি এরকম ট্যুর যেন আবারও ফিরে আসে। আমার তো এখনও ওই দিনগুলোর কথা মনে পড়লে ভালো লাগে, আবারও মন চায় যেতে। যাই হোক, আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত প্লেসে। আর যত পথ শেষ হচ্ছে ততই যেন আনন্দ বেড়েই চলছে, কারণ অনেক দিন পরে একটা লং ট্যুর পেয়েছি। কারণ আমরা যারা কন্টিনিউ জব করি তারা কিন্তু আসলে হুটহাট চাইলেই হচ্ছে বের হতে পারি না বা ঘুরতে যেতে পারি না। আর আমাদের যেতে যেতে অলমোস্ট দুপুর হয়ে গিয়েছে। আর আপনারা সবাই জানেন বাফেলোতে মানে নায়াগ্রা যেতে 7 থেকে 8 ঘন্টা তো মাস্ট লাগবেই। আর যারা হচ্ছে একদমই স্লোলি যায় তাদের তো আরও টাইম লাগে। যাই হোক, আস্তে আস্তে যেতে দুপুর হয়েছে, ম্যাকডোনাল্ডসে হচ্ছে আমরা লাঞ্চ করে নিয়েছি। আর আমাদের হচ্ছে এয়ারবিএনবি বুকিং দেওয়া ছিল আগে থেকেই। ওইখানের চেকিং টাইম যেহেতু 3টায় ছিল, 3টার পরে, তাই আমরা ভাবলাম যে দুপুরে লাঞ্চ করে বাফেলোর আশেপাশে একটু ঘুরে ফিরে দেখবো। তো সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই নেক্সট ব্লগে দেখতে হবে। আমি সব পার্ট পার্ট শেয়ার করব, সব কিছু একসাথে আসলে দিলে আপনাদেরও ভালো লাগবে না, আর আমারও একটু কষ্ট হয়ে যাবে এডিট করতে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ব্লগে। ততদিন ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।